ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, আমরা আজকে কোরবানির গুরুত্ব ও ফজিলত নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে প্রথমে তৌফিক কামনা করছি। আমরা আগের আলোচনাতে বলেছিলাম যে কোরবানি যেটা ঈদুল আযহা উপলক্ষে আমরা করি সেটি হলো আল উদহিয়া। সুতরাং ঈদুল আযহা উপলক্ষে যে কোরবানির বিধান ইসলাম আমাদেরকে দিয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদা, একটি গুরুত্বপূর্ণ আমল, এবং সেই গুরুত্ব এবং ফজিলাত অনুধাবন করার জন্য আমরা কয়েকটা পয়েন্ট এবং সেই গুরুত্ব এবং ফজিলাত অনুধাবন করার জন্য আমরা কয়েকটা পয়েন্ট এখানে তুলে ধরছি। প্রথমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদহিয়া বা কোরবানিকে তার অন্যতম একটি নিদর্শন হিসাবে উল্লেখ করেছেন সূরা আল হাজ্জের মধ্যে 32 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আর এটাই যেটি আল্লাহর নিদর্শনগুলোর মধ্যে একটি, যারা আল্লাহর এই নিদর্শনকে সম্মান প্রদর্শন করে সেটি তাদের তাকওয়ার অন্তর্ভুক্ত। কুরবানির পশুর মধ্যে উটকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন সূরা আল হাজের 36 নম্বর আয়াতে। তিনি বলছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, আর উটকে আমরা তোমাদের জন্য আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত করে দিয়েছি। সুতরাং কোরবানির গুরুত্ব বোঝার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত যে কোরবানির সকল পশু এবং কোরবানির অনুষ্ঠান এবং উদহিয়া এটা আল্লাহর অন্যতম নিদর্শনগুলোর মধ্যে একটি নিদর্শন। দ্বিতীয় আমরা যে বিষয়টি উল্লেখ করব সেটি হলো আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির নির্দেশ দিয়েছেন এবং সালাতের নির্দেশের পরেই কোরবানির নির্দেশটি এসেছে। আমরা দেখি সূরা আল কাউসারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আর তোমার রবের জন্য সালাত পড়ো। এখানে মুফাসসিরিন কেরাম অনেকেই বলেছেন যে সালাতুল ঈদ, ওয়ানহার এবং কোরবানি করো, অর্থাৎ উদহিয়া কোরবানি করো। এছাড়াও সূরা আল হাজের 34 নম্বর আয়াতে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আর প্রত্যেক উম্মাতের জন্য আমরা কোরবানির বিধান দিয়েছি যেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে গবাদি পশুর রিজেক দিয়েছেন তার উপর তারা আল্লাহর নাম স্মরণ করে, অর্থাৎ সেগুলোকে জবে করার সময় আল্লাহর নাম তারা স্মরণ করে। তাহলে কোরবানির বিধানকে সামনে রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি এই বিধানটি দিয়েছেন, ফলে এটা আল্লাহর দেওয়া একটা বিধান। এর মাধ্যমেই কোরবানির গুরুত্বটা আমাদের সামনে ফুটে ওঠে। তৃতীয় যে বিষয়টি সেটি হলো কোরবানির মাধ্যমে তাকওয়া অর্জিত হয়। কোরবানির মাধ্যমে তাকওয়া অর্জিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হাজের 37 নম্বর আয়াতে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে কোরবানির পশুর গোশ এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। আল্লাহর কাছে এই কোরবানি অনুষ্ঠানের মধ্য দিয়ে তোমরা যে তাকওয়া অর্জন করেছ সেই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। চতুর্থ যে বিষয়টি সেটি হলো উদহিয়া, এটা হলো মিন আ'যামি ইবাদাতিল্লাহ ওয়া মিন আজাল্লি তাআতিল্লাহ। আল্লাহর যতগুলো ইবাদত আছে তার মধ্যে অন্যতম একটা মহান ইবাদত হলো কোরবানি, এবং আল্লাহর আনুগত্যের যতগুলো আমল আছে এটা হলো একটা অন্যতম তাআহ এবং তাকাররুব ইলাল্লাহর আমল। এটা কোরবানির গুরুত্ব এবং ফজিলত আমাদের সামনে তুলে ধরছে। পঞ্চম যে বিষয়টি কোরবানির গুরুত্ব এবং ফজিলত আমাদের সামনে প্রকটিত করে তুলেছে সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বছরই কোরবানি দেওয়া তার মদিনায় অবস্থানকালে, এবং সেটি আমরা জানতে পারি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিস থেকে, যেটি ইমাম আহমদ এবং তিরমিজি বর্ণনা করেছেন। তিরমিজি হাদিসটাকে হাসান বলেছেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনাতি 10 সিনিনা ইউদাহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করেন, প্রতি বছরই তিনি কোরবানি দিয়েছেন। অর্থাৎ 10 বছরই তিনি কোরবানি দিয়েছেন, তার মধ্যে প্রতি বছর তিনি কোরবানি দিয়েছেন, কোনো বছরই বাদ যায়নি। এমনকি হজের বছরও তিনি হজ যখন সম্পাদন করছিলেন তখন 100 কোরবানি তিনি দিয়েছিলেন। সুতরাং এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার জীবনের এবং শেষ জীবনের একটা ধারাবাহিক আমল, যেটা কোনো বছরই তিনি তরক করেননি। এটা এই আমলের গুরুত্ব এবং ফজিলত আমাদের সামনে তুলে ধরে। এবং ষষ্ঠ এবং আজকের শেষ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কোরবানি একটি শরীয়ত সিদ্ধ আমল। এই ব্যাপারে মুসলিম উম্মার সব যুগেই ইজমা এবং ঐকমত্য রয়েছে। এবং যারা সামর্থ্যবান কোরবানি করতে, যাদের সামর্থ্য রয়েছে, অর্থনৈতিক ক্যাপাসিটি যাদের আছে, তারা অবশ্যই কোরবানি করবেন। এটি ওলামায়ে কেরামের রেকমেন্ডেশন এবং তাদের প্রস্তাবনা। এক্ষেত্রে আমরা দেখি একদল ওলামায়ে কেরাম কোরবানি করাকে সামর্থ্যবানদের উপর ওয়াজিব করে দিয়েছেন, তাদের কাছে শরীয়তের যে দলিলগুলো আছে সেগুলোকে সামনে রেখে, এবং জমহুর ওলামায়ে কেরাম তারা কোরবানিকে সুন্নতে মুআক্কাদা বলেছেন, যেন তারা গুরুত্বের সাথে এই আমলটিকে সুন্নাহ হিসাবে আমল করে। আমরা এই আলোচনাটা আমাদের আগের পর্বে উল্লেখ করেছি ওলামায়ে কেরামের যে ইখতিলাফ, কিন্তু ইখতিলাফ হলেও সবাই একমত যে সামর্থ্যবানদের উচিত কোরবানি করা। এসব কিছুই কোরবানির গুরুত্ব এবং ফজিলত আমাদের সামনে তুলে ধরে। কোরবানির ফজিলতকে ঘিরে বেশ কিছু হাদিস এসেছে, এর মধ্যে প্রচুর হাদিস যেগুলো দুর্বল এবং কিছু কিছু জাল হাদিসও রয়েছে, আমরা সেগুলোকে অ্যাভয়েড করলাম, কারণ কোরবানির গুরুত্ব বোঝার জন্য সহিভাবে আল কোরআনের যে ভাষ্যগুলো আমাদের সামনে এসছে এবং হাদিস এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল আমাদের সামনে এসছে সেটাই আমাদের জন্য যথেষ্ট। যে কোনো বিষয়কে সহিভাবে জানাটাই হচ্ছে ইসলামের বিধান। অতএব আজকের এই ছোট্ট আলোচনার মধ্য দিয়ে আমরা আপনাদের সামনে প্রমাণ করতে চেয়েছি যে কোরবানি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদা মুসলিমদের জন্য এবং অত্যন্ত ফজিলত ও মর্যাদাপূর্ণ একটি আমল, যার ফলাফল দুনিয়া এবং আখিরাতে আমরা লাভ করছি। আমরা পরবর্তী পর্বে ইনশাআল্লাহ কোরবানির ইতিহাস এবং তারও পরে কোরবানির তাৎপর্য শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখার আমন্ত্রণ রইল। হাদা সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।